আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের সকলের কাছে একটি বড় আপডেট নিয়ে আমি চলে এসেছি এবং এসএসসি ব্যাচ দুই হাজার চব্বিশ ব্যাচের কাছে এই আপডেটটি খুবই গুরুত্বপূর্ণ। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখো, তাহলে তোমাদের সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবে, অন্য কোথাও আর তোমাদের এই ভিডিওটি দেখা লাগবে না। তো তোমরা সকলে জানো যে এসএসসি ব্যাচ দুই হাজার চব্বিশ ব্যাচ হয়ে একটি কোর্টে রিট করা হয়েছে। এই রিটের যে ফলাফল সেটা প্রকাশ করা হবে এবং এই প্রকাশে কি এসেছে এবং কতটুকু আসতে পারে তা আজকে আমি তোমাদের মাঝে ক্লিয়ার করব। তো যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা আইকন বেলটি অন করে দিবে। তো এসএসসি ব্যাচ দুই হাজার চব্বিশ ব্যাচের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট নিয়ে কেউ খুশি না। তো সেই অনুযায়ী বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্ট রয়েছে সেটা নিয়ে সকলেই অনেক দুশ্চিন্তা রয়েছে এবং কোর্টে রিট করা হয়েছে। এর কারণ হলো কারণ তাদের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা রয়েছে সেটা সম্পূর্ণভাবে একটি অস্থির বা কারো মনের মতো হয়নি, তাই এটা নিয়ে অনেক ঝামেলা হওয়ার পর শেষ পর্যন্ত এটা কোর্টে রিট করা হয় এবং রিট করার ফলে তোমাদের যে আইনজীবী রয়েছে তারা বিভিন্ন ফর্ম তোমাদেরকে দেওয়া হয় এবং তোমাদের যে প্রতিনিধি রয়েছে তারা তোমাদের কাছ থেকে বিভিন্ন মার্কশিট কালেক্ট করে এবং এই ফর্মগুলো পূরণ করে তোমাদের কাছ থেকে তারা কালেক্ট করে, যার ফলে কোর্টে রিট করা হয়। এই কোর্টে রিট করার ফলে তোমাদের জন্য একটি সুবিধা রয়েছে যে তোমাদের রেজাল্ট এখানে পরিবর্তন হলে প্রায় সত্তর পার্সেন্টের মতো রেজাল্ট পরিবর্তন হওয়ার সম্ভাবনা আছে বলে ধারণা করা যাচ্ছে। কারণ এটার যদি রিটটা মঞ্জুর করা হয় তোমাদের বোর্ড চ্যালেঞ্জের যে রেজাল্ট রয়েছে সেটা বাতিল হয়ে যাবে, নতুন করে রেজাল্ট প্রকাশের সম্ভাবনা রয়েছে। তো তখন তাদের একটু উদ্যোগ রয়েছে যে রেজাল্টটা সুন্দরভাবে প্রকাশ করা হবে। তো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের যে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট রয়েছে সেটা কবে প্রকাশ হয়েছে তা আমরা সকলে জানি এবং এই রিটের রেজাল্ট যেটা রয়েছে মানে রিট করা হয়েছে সেটার যে ফলাফল সেটা প্রকাশ করা হবে সাত দিনের ভিতরে। তো ইতিমধ্যে প্রায় দুই তিন দিন চলে গেছে। তো আমরা আশা করছি যে কিছুদিনের ভিতরে কোর্টে রিট করার যে ফলাফল রয়েছে সেটা আমরা সকলে জানতে পারবো। তো তোমরা এখন এই চিন্তা একটু সাইডে রেখে সামনে বছরের পরীক্ষা দেওয়ার জন্য সম্পূর্ণভাবে একটু নিশ্চিত হও এবং এই কোর্টের রিট কতটুকু হবে তা আমি জানি না, কিন্তু আমার যতটুকু ধারণা তোমাদের রিটটি যে সফল হবে কিনা সেটা নিয়ে একটু বিকল্প উপায় তোমাদের মাথায় রাখা উচিত। কারণ প্রায় অনেকগুলো দিন তোমাদের কাছ থেকে চলে গেছে। তোমরা তোমাদের যে সামনের দিকটা রয়েছে সেই দিকে ফোকাস করো, আমি এটাই বলবো। তো সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।